Palok Akashe Ore।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
আমাকে চেনচিয়াং হোর সাথে কথা বলতে দাও।
ও কথা বলবে না।
তোমরা যদি টাকা পেতে চাও, আগে আমাকে জানতে হবে আমার হাজবেন্ড বেঁচে আছে কিনা।
ওর কণ্ঠ শুনতে পারো?
চেনচিয়াং হো,
তুমি কি শুনতে পাচ্ছ?
কিছু একটা বলো
চেনচিয়াং হো,
প্লিজ, কথা বলো।
Louise, I am sorry. তোমরা ভালো থেকো।
হ্যালো, মিস্টার you, please এখনই আমার সাথে দেখা করুন। হ্যাঁ, এখনই।
মিস লু, এত রাতে আপনি কোথায় যাচ্ছেন? সাবধানে চালাবেন।
মিস লু,
মিস্টার you, chain চ্যানহোর অ্যাকাউন্টে কত টাকা আছে? আলাদা হওয়ার পর আপনার কাছে আমি কখনো কিচ্ছু জিজ্ঞেস করিনি, এসব জানতেও চাইনি। একটা সিরিয়াস ঘটনা ঘটেছে, সেজন্যই আপনাকে এত রাতে ফোন করেছি। আমি চেন চিয়ানহোর ওয়াইফ হিসেবে আপনাকে জিজ্ঞেস করছি, ওর অ্যাকাউন্টে কত টাকা আছে?
মিস লু, সত্যি কথা বলতে গেলে ওনার অ্যাকাউন্টে কোনো টাকাই নেই। তাছাড়া মিস্টার চ্যাং তার সবকিছু ব্যাংকে মর্গেজ রেখেছেন।
তার মানে কি? ব্যাংকে ও কি কি মর্গেজ রেখেছে আমাকে বলুন।
ফ্যাক্টরি, স্টল আর ইন্ডাস্ট্রিয়াল স্টেট, এছাড়াও আমাদের অফিস বিল্ডিং। মিস লু, আমি আপনাকে কালকে রিপোর্ট করতে যেতাম, ব্যাংক ইন্টারেস্ট দেওয়ার সময়ও চলে গেছে। এখন আমাদেরকে লিগ্যাল প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। মিস লু, উজু গ্রুপের মালিকানা এখন এই কয়েকটা জুয়েলারি স্টলই আছে।
কোনো বায়ার পেয়েছো তুমি?
এত অল্প সময়ের মধ্যে টাকা পাওয়া কঠিন।
প্রাইস যাই হোক, আমার এখন নগদ টাকা লাগবেই।
এটা তো আমাদের কাছে মর্গেজ দেয়া আছে, এখানে লেখা আছে।
মিস্টার ঝ্যাং, আমি খুব বিপদে না পড়লে আপনাকে ফোন করতাম না। প্লিজ আমাকে একটু সাহায্য করুন, দয়া করে আমাকে একটু সাহায্য করুন।
আরে আরে, কি?
স্যার প্লিজ আমার কথাটা শুনুন, আমার আর কোনো উপায় নেই, আমাকে একটু হেল্প করুন। আপনার সব টাকা আমি সময় মতো শোধ করে দেব। প্লিজ আমাকে একটু সাহায্য করুন প্লিজ। চ্যানচিয়াং হো ধার করেছিল।
খুলতে পারছো?
ভাই চিন্তা করো না, এখান থেকে বের হবই।
দরজাই তো খুলতে পারবো না,
তালাটা দেখেছি, ওটা খুলতে পারবো।
তারপর কি করবে?
সেটা তো ভাবিনি।
সময় নষ্ট করো না, এখান থেকে আমরা জীবিত বের হতে পারবো না। ভাই, I am sorry, তোমাকে সাথে নিয়ে এখানে আসা উচিত হয়নি।
এসব কি বলছো তুমি? সারা জীবন ধরেই বিদেশে আসতে চেয়েছি, সেজন্যই তো আসলাম।
I am sorry. দাগো, আমরা যদি বের হতে না পারি, তোমার কি কোনো বিষয় নিয়ে কোনো অনুশোচনা আছে?
অনুশোচনা করার মতো সেরকম কিছুই নেই আমার। তোমার আছে নাকি?
লুইজোকে অনেক কষ্ট দিয়েছি। ও সবসময় পাশে ছিল। এই কঠিন সময়ে মনে হচ্ছিল এটা কখনো শেষ হবে না। ওর কারণে আমি অনেক আত্মবিশ্বাসী ছিলাম। এখন মনে হচ্ছে আমি এক মিনিটের জন্য থামিনি। নিজের জীবন আর ওকে নিয়ে কখনো শান্ত হয়ে আমি চিন্তা করিনি। সব সময় কাজে ব্যস্ত ছিলাম। ভেবেছিলাম পৃথিবী ঘুরে বেড়াবো। ও রাজি হয়েছিল। ও ভয় পেত একদিন ওকে ছেড়ে চলে যাব। এখন সব শেষ। এবার আমি সত্যিই চলে যাব ওকে ছেড়ে।
এত অবহেলা করছো কেন? আমার কি হয়েছিল জানো? ফিরে আসার পর সবার আগে তোমার সাথে দেখা করেছি।
আমি আসলে খুবই লাকি। তো চ্যাং হোর সাথে আপনার ব্যবসার কি অবস্থা?
ও রাজি হয়নি, তবে শিগগিরই হবে,
এত কনফিডেন্ট? আমি যতদূর জানি যে চ্যাং হো কখনোই নিজের ডিসিশন বদলায় না।
সেটা পরিস্থিতিই বলে দেবে। আমি বুঝতে পারছি না, ওর উপরে তুমি এত রেগে আছো, তারপরে ওকে এতটা শ্রদ্ধা করো কিভাবে? ও কি তোমাকে কেয়ার করে?
এক্সকিউজ মি, আমি একটু ওয়াশরুমে যাচ্ছি।
হ্যালো
হ্যালো মিস্টার রুয়ান, আমি লো ইউজু।
অনেকদিন আপনাকে দেখি না।
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন। আচ্ছা, ইয়াংশু কোথায় আছে বলতে পারবেন? ওকে অনেক ফোন করেছি আমি, কিন্তু ও রিসিভ করেনি।
আমিও তো ওকে খুঁজছি, মনে হয় ও দেশের বাইরে। কি হয়েছে?
তাহলে আপনিও কিছু জানেন না?
হে, আমাদের অন্তত পক্ষে একটু পানি দাও। আগেকার দিনে কাউকে মারার আগে ওয়াইন খাওয়ানো হতো, জানো তো? তোমরা কোনো নিয়ম জানো না? হে, কেউ কি আছো?
চিৎকার করো না, কোনো লাভ নেই। আচ্ছা, লুইউজু এই অবস্থায় কি করছে বলো তো?
সে নিশ্চয়ই টাকা জোগাড় করছে।
কোম্পানির অবস্থা আগে ভালো ছিল, একদিনেই টাকা জোগাড় হয়ে যেত, কিন্তু এখন আমাদের অবস্থা খুবই খারাপ।
ভাই, আমি একটা ভালো বুদ্ধি পেয়েছি। ওদেরকে বলো আমি তোমার চাইতে বড় লোক আর আমি আসল বস।
তারপর
তুমি গিয়ে টাকা জোগাড় করবে।
ওরা কি এটা বিশ্বাস করবে?
কি করছো তোমরা? কি করছো তোমরা? কোথায় নিয়ে যাচ্ছ আমাদের? কোথায় নিয়ে যাচ্ছ তোমরা? মিসেস লু, ভাই, মিসেস লু, মিসেস লু।
এখানে কেন এলে?
চেন চ্যাং হো, তুমি যেখানেই থাকো আমি সাথে আছি।
হাজব্যান্ড হিসেবে তুমি অনেক লাকি। ও বলছে তুমি কোম্পানির প্রেসিডেন্ট, তাই একমাত্র তুমিই টাকাটা জোগাড় করতে পারবে। ও এখানে তোমার বদলে থাকবে।
লুইওজু, এটা কি করলে? চলে এসো লুইওজু।
সময় 3 দিন। এই নাও দুটো প্লেনের টিকিট। $100 মিলিয়ন দেবে তুমি। যদি পুলিশকে জানানোর চেষ্টা করো তুমি, তোমার ওয়াইফ মারা যাবে।
ভাই, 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 তুমি ঠিক আছো? ভাই, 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 ঠিক আছে, ঠিক আছে ভাই।
কোথায় আমরা?
ট্রানজিট ওয়্যার হাউসে ওরা এখানে রেখে গেছে।
টিকিটগুলো কি আছে?
হ্যাঁ ভাই।
ভালো, তুমি আগে চলে যাও।
তুমি কি করবে?
আমাকে নিয়ে চিন্তা করো না, তুমি আগে চলে যাও।
না, আমি যাব না, তোমার সাথে থাকবো।
আমি বলছি তুমি আগে যাও।
যাব না। চাইলে আগেই যেতে পারতাম, কিন্তু এখন আমি যাব না। আমাকে মারো, গালাগালি করো, আমি তোমার সাথেই থাকবো।
শোনো, তুমি আগে চলে যাবে একটা মিশন নিয়ে।
এটা আমাকে আগে বলনি কেন?
ভেবেছিলাম তুমি হয়তো পারবে না।
ভাই, আমার উপর ভরসা করতে পারো না কেন? কি জন্যে?
আমার হয়ে একজনের খোঁজ করবে, অনেক বড় লোক, তবে কোথায় থাকে সেটা আমার মনে নেই। ওকে অবশ্যই খুঁজে বের করবে।
শহর ছেড়ে কোথাও যাবে না তুমি। তোমার উপরে আমরা নজর রাখছি। যদি কোনো রকম চালাকি করো, তোমার দুই ছেলে খুব শাস্তি পাবে।
দাদু,
হ্যাঁ
বাবা মাকে আমি খুঁজে পাচ্ছি না।
মিস্টার চ্যাং, অফারটা বেশ ভালো, তবে আপনার লস হবে।
তাতে সমস্যা নেই, শুধু এই টাকাটা আমাকে আপনি 3 দিনের মধ্যে দিয়ে দেবেন, ঠিক আছে মিস্টার রোয়ান?
আমাকে একটু ভেবে দেখতে হবে।
在每一个四季，海浪都向往着陆地。我向往着你，田野中央，收获滩的羽毛，向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。